তুমি যখন শুভবিদায় বললে, ভেবেছিলাম হয়তো এই প্রস্থান সাময়িক, এই প্রস্থান ক্ষণিকের।
তুমি যখন শুভবিদায় বললে, ভেবেছিলাম হয়তো এই প্রস্থান সাময়িক, এই প্রস্থান ক্ষণিকের।
হয়তো কিছুটা দিন মুক্ত আকাশে পাখির মতো উড়তে চাচ্ছ,
হয়তো কিছুটা দিন মুক্ত আকাশে পাখির মতো উড়তে চাচ্ছ,
হয়তো চাচ্ছ আপন মনে কিছুটা দিন মনের প্রশান্তি, হয়তো নিজেকে গুছিয়ে নিতে চাচ্ছ কিছুদিনের বিরতি।
হয়তো চাচ্ছ আপন মনে কিছুটা দিন মনের প্রশান্তি, হয়তো নিজেকে গুছিয়ে নিতে চাচ্ছ কিছুদিনের বিরতি।
একে একে সপ্তাহ, মাস, বছর পার হলো।
একে একে সপ্তাহ, মাস, বছর পার হলো, আমি ঠাঁই দাঁড়িয়ে তোমার প্রতীক্ষায়।
আমি ঠাঁই দাঁড়িয়ে তোমার প্রতীক্ষায়। তোমার আর ফেরা হয় না, আমারও প্রতীক্ষার অবসান হয় না।
তোমার আর ফেরা হয় না, আমার প্রতীক্ষার অবসান হয় না।
কত বসন্ত এলো গেল, কালো চুল সাদা হলো, নদীর এপার ভেঙে ওপার গড়ল, পিচ্ছি সকিনা পাঁচ সন্তানের মা হলো।
কত বসন্ত এলো গেল, কালো চুল সাদা হলো, নদীর এপার ভেঙে ওপার গড়ল, সকিনা পাঁচ সন্তানের মা হলো, তবুও ফেরা হলো না।
তবুও তোমার আর ফেরা হলো না। যেভাবে রেখে গিয়েছিলে আমি এখনো ঠিক সেভাবেই প্রতিনিয়ত প্রতীক্ষার প্রহর গুনছি তোমার ফেরার।
যেভাবে রেখে গিয়েছিলে আমি এখন ঠিক সেভাবেই প্রতিনিয়ত প্রতীক্ষার প্রহর গুনছি তোমার ফেরার।
এখনো স্বপ্ন দেখি, স্বপ্ন সাজাই, এখনো রাতের আকাশের তারার দিকে চেয়ে রই আনমনে।
এখনো স্বপ্ন দেখি, স্বপ্ন সাজাই, এখনো রাতের আকাশে তারার দিকে চেয়ে রই আনমনে।
এখনো হৃদয়ে আশার প্রদীপ জ্বেলে রাখি তুমি আসবে বলে।
এখনো হৃদয়ে আশার প্রদীপ জ্বেলে রাখি তুমি আসবে বলে।